গাইবান্ধার সনাতন ধর্মের একজন হোটেল ব্যবসায়ী সুজন প্রসাদ চলমান পবিত্র রমজানের প্রতিদিন প্রায় অর্ধশত রোজাদারদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে ইফতারের আয়োজন করে থাকেন তিনি। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব একজন হিন্দু ব্যবসায়ী, তিনি মুসলমানদের জন্য একটি ভালো কাজ করেছেন। আসলে এই সম্পর্কে আমার কোনো ধারণা নেই, আসলে হিন্দু মানুষের ইফতারি মুসলমানরা গ্রহণ করতে পারেন কি না এবং সেখানে সোয়াব আছে না গুনাহ আছে সেটাও আমি জানি না। তবে যারা জানেন তারা অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। তবে আমার ব্যক্তিগতভাবে আমি মনে করি এটা একটা মহত্বের কাজ, কারণ বাংলাদেশে অনেক বড় বড় লোক আছে তারা কোটি কোটি টাকা ইনকাম করছে, কোটি কোটি টাকার মালিক, তারা কিন্তু একজন গরিব মানুষের একটা চপ তো দূরের কথা, একটা খেজুরও দিয়ে থাকেন না। সেখানে একজন অন্য ধর্মের ব্যক্তি তিনি এই কাজ করছেন, আমি ব্যক্তিগতভাবে তাকে স্যালুট জানাই এবং আসলে তিনি কি কি কাজ করছেন সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। বিনামূল্যে ইফতারি খাওয়াচ্ছেন সনাতন ধর্মের সুজন প্রসাদ, যেখানে প্রতিদিন রিক্সা চালক, ভ্যান চালক, ঠেলাওয়ালা, ফুটপাতের দোকানি, পথচারী, স্থানীয় বাজারের বিভিন্ন পর্যায়ের ব্যবসায়ী এবং দূর দূরান্ত থেকে আসা বিভিন্ন শ্রেণীর পেশার প্রায় অর্ধশত মানুষ ইফতারে অংশ নেন। রমজানে এমন মহানুভবতা দেখিয়ে যাচ্ছেন গাইবান্ধা জেলা শহরের হরকাস মার্কেটের বাংলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের মালিক হিন্দু ধর্মের সুজন প্রসাদ। রোজাদার ও স্থানীয়রা বলছেন, হিন্দু ধর্মের লোক হয়েও মুসলিম রোজাদারদের জন্য সুজন প্রসাদের বিনামূল্যের এই ইফতার আয়োজন যেন এই শহরের সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত। মানুষ হিসেবে সমাজের প্রতি দায়বদ্ধতা থেকে প্রথম রমজান হতে রোজাদারদের জন্য ইফতারের এমন আয়োজন করছেন বলে জানান সুজন প্রসাদ। সামর্থ্য অনুযায়ী জীবনের শেষ দিন পর্যন্ত এই মহতি কাজটি চালিয়ে যেতে চান তিনি। গাইবান্ধা জেলা শহরের রেলগেটের দিক থেকে হরকাস মার্কেটের প্রথম গলিতে সুজন প্রসাদের এই হোটেল। সরেজমিনে পরন্ত বিকেলে হোটেলে গেলে দেখা যায় মাগরিবের আজানের আগেই টেবিলের উপর প্লেটে প্লেটে সাজিয়ে রাখা হয়েছে অন্তত ১৩ ধরনের থালা ভর্তি ইফতারি। ওইসব থালায় রয়েছে ছোলা, বুট, পেঁয়াজু, বেগুনের চপ, আলু মিশ্রিত ডিমের চপ, ঝুরি, চিনি ময়দা তৈরি এক ধরনের খাবার ও জিলাপি। এসবে শেষ নয়, পুষ্টির চাহিদা যোগান দিতে ইফতারের প্লেটে যোগ করা হয়েছে খেজুর, গাজর, শসা, কলা, তরমুজ ও বেলের শরবত। এছাড়া একই প্লেটে রয়েছে বিরিয়ানিও। আজানের ঠিক আগ মুহূর্তে দেখা যায় একে একে বাংলা হোটেলের ইফতার করতে আসছেন রোজাদার ব্যক্তিরা। ঠিক এমন সময় কর্মব্যস্ততাও বাড়ে হোটেলের মালিক সুজন প্রসাদ সহ হোটেলের কর্মচারীদের। তবে হোটেলের কর্মচারীরা কেবল পানি দেয়া এবং অন্য কাজ করলেও ইফতারি পরিবেশন করেন সুজন প্রসাদ নিজ হাতে। এই হোটেলে হঠাৎ এবং প্রথম দিন ইফতারে আসা তিনজন ব্যাংক কর্মকর্তার ইফতার শেষে দাম জানতে চেয়ে ইফতারি বিল দেওয়ার চেষ্টা করতে দেখা যায়, কিন্তু সুজন প্রসাদ তাদের হাসি মুখে বলেন, এখানে ইফতারির কোনো টাকা নেওয়া হয় না, প্রতিদিন এখানে এসে ইফতার করবেন, যদি পারেন দুই একজনকে সঙ্গে নিয়ে আসবেন। এই দিন ইফতারে অংশ নিয়ে বোয়ালি ইউনিয়নের সুরতখালীর ভ্যান চালক আব্দুল সবুর বলেন, বেশ কয়েকদিন থেকে দাদার হোটেলে বিনে টাকায় ইফতারি করি, পেট ভরে গেছে। ইফতারে যত কিছু থাকে আমাদের মতো গরিবের এত কিছু জোগাড় করা সম্ভব নয়। গোবিন্দপুর এলাকার ওই বাজারের পান ব্যবসায়ী রফিক মিয়া বলেন, এখানে প্রতিদিন পথচারী, রিকশা চালক, অটোরিকশা চালক, ভ্যান চালক, হোটেলের কাছাকাছি ফুটপাতের দোকানদার এবং এই বাজারে কিছু ব্যবসায়ী নিয়মিত ইফতারে অংশ নেয়। আমি প্রতিদিন এখানে ইফতার করে থাকি। প্রেস ক্লাব গাইবান্ধার সভাপতি খালেদ হোসেন বলেন, সুজন প্রসাদ একজন হিন্দু ধর্মের লোক, তার এমন ইফতার আয়োজনে সত্যি প্রশংসার দাবিদার। আমার মনে হয় সুজন প্রসাদ একেবারেই অন্তর থেকে মানসম্মত এবং রুচিসম্মত এইসব ইফতার আয়োজন করে থাকে। গাইবান্ধার সামাজিক নাগরিক আন্দোলন নেতা অ্যাডভোকেট সিরাজুল ইসলাম বাবু ফোনে বলেন, হিন্দু ধর্মীয় লোক হয়েও মুসলিম রোজাদারদের জন্য সুজন প্রসাদের এই ইফতার আয়োজন সম্প্রীতির এক উজ্জ্বল উদাহরণ। সুজন প্রসাদের এমন আয়োজনে প্রমাণ করে বাংলাদেশের অসাম্প্রদায়িক দেশ। কথা হয় সুজন প্রসাদের সঙ্গে, তিনি বলেন, আমি যে ধর্মই পালন করি না কেন, দিন শেষে আমি একজন মানুষ। তাই মানুষ হিসেবে এই দেশের প্রতি, এই দেশের মানুষের প্রতি আমার দায়বদ্ধতা রয়েছে। সেই দায়বদ্ধতা থেকেই আমি রোজাদারদের জন্য এই ইফতারের আয়োজন করছি, তাছাড়া অন্য কিছু নয়। আমার ব্যক্তিগতভাবে আমি কিছুই মনে করি না, আমি মানুষ হিসেবে মানুষকে উপকার করছি, এটাই আমার মূল উদ্দেশ্য। তাছাড়া এখানে আমার কোনো ব্যক্তিগত কোনো কাজ বা কোনো উদ্দেশ্য হাসিল করার উদ্দেশ্য নেই। তো এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম।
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 হুম।